নাম্বার ইলেভেনে আমিও মামলা ছিল আমার, আমি গেছি। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওখানে সিটে বসেছিলেন। বসে ওনার আদার্স যারা অ্যাসোসিয়েটেড, যারা আমাদের লার্নেড লয়ার আছেন, তাদের সঙ্গে কথা বলছিল। নরেন্দ্র মোদীর প্রসঙ্গে বলছে যে এই ও আমলে যবে থেকে ও প্রধানমন্ত্রী হয়েছে তবে থেকে এইভাবে টেররিস্টের আক্রমণ হয়েছে, এত সালে অমুক হচ্ছে, এই সালে ওই হচ্ছে, ওই সালে অমুক হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। করার পরে তখন ও বন্ধ কথাটা শুরু করেছে, উল্টো পাল্টা গালাগালি খেস্তে খেস্তে, মানে যা ওর ভাষা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। তারপরে কথা শেষ হওয়ার পর তখন আমি তার মাঝখানে আমি বললাম, কল্যাণ দা, আমি তো জাস্ট একটা ক্যাজুয়ালি ভাবে বই করছি যে আপনি sougata roy নামে এরকম অকথ্য ভাষা গালাগালাজ করছেন কারণ তুমি সিনিয়র প্রফেসর মানুষ, হ্যাঁ তুমি তখন কল্যাণ অ্যাগ্রেসিভ হয়ে আমাকে অ্যাটাক করে বলছে, তুমি কল্যাণ sougata roy কি তুমি ইয়ে হয়েছো চামচা, তুমি sougata roy একদম একদম এক নম্বর একজন মহিলা, মানে আমি আর ভাষা বলতে পারছি না যেহেতু একজন সামনে আপনার মহিলা ইয়ে আছেন, ওই মহিলা একদম এক নম্বরে, হ্যাঁ চাকরি বলছে এই কে, তখন আমাকে বলছে কে রে, ও পাশে করে বলছে কে রে উনি, একে চিনতে পারছি না তো কে, এ কে, তখন বলে বলছে একে চিনি না তো, বলে তখন উঠেই ও তখন আমাকে ইয়ে করে এই হিট করেছে, ঘুষি মেরেছে, ঘুষি করে এই রক্ত, এই ব্লাড, মানে হাত ইয়ে পাঞ্চিং করছে, গায়ে পাঞ্চিং করছে।
ঘুষি মেরেছে।
করার পর আমি ইয়ে করে ও তখন আমার কলার ধরে বাইরে টানছে। আমি তখন তখনও বলছি স্টিল now যে কল্যাণ দা আপনি কিন্তু আমার সিনিয়র কাউন্সিল, আপনাকে যথেষ্ট এখন সম্মান দিয়ে যাচ্ছি, কিন্তু তখনও বলছি। লক্ষ্মীগুপ্ত, মিস্টার লক্ষ্মীগুপ্ত ছিল ওখানে, আরও আদার্স অ্যাসোসিয়েটেড সমস্ত লয়ার ওখানে ছিল। তখন করার পরে তখন সবে মতো কোর্ট বসবে, তখন কোর্ট ওইটা দেখে কোর্ট নিচে পিছিয়ে চলে গেল ভেতরে, আবার কোর্ট বসলো না। তখন তারপরে এই ইয়ে হয়েছে সিচুয়েশন। এফআইআর করছি অলরেডি, আমি অলরেডি হেয়ার স্ট্রিটকে ইনফর্ম করে দিয়েছি, কালকে জমা দেওয়া হয়ে গেছে, আমি অলরেডি কপি পেয়ে গেছি। ওরা এফআইআর এর ইয়ে আমার কপি আমাকে আজকে ইয়ে করে লজ দেবে, এবং প্লাস আমার যে মেটেরিয়াল হ্যান্ডকারচিপ, সে হ্যান্ডকারচিপটার ব্লাড যে হ্যান্ডকারচিপ, সেই হ্যান্ডকারচিপটা আমার খামে করে রেখে দিতে বলছে, যখন এফআইআর এটা করবে ওরা হ্যান্ডকারচিপটা সিজ করবে।
কোর্টের মধ্যে এইভাবে তো মারা
না, কোর্টের মধ্যে এভাবে কাম্য তো নয়, কিন্তু কোর্টের মধ্যে ইলেভেন, কোর্ট নাম্বার ইলেভেন, তখন জজ ছিলেন না, তখন সাহেব ছিলেন, তখন সাহেব সবে উঠছে, মানে সেই সময়।
না, মানে কোর্টের মধ্যেই আপনাকে তো বিচারপতিরা কিছু বললেন
আপনি আপনি কোন বারে বসেন?
আমি দু নম্বর বারে বসি না, আমি এগারো নম্বর কোর্টের বাইরে বসি, বারে আমি বসি না, বারে আমি বসি না,
না না, আমি বলছি আপনি কত নম্বর বারে বসেন? আচ্ছা, আপনি কোন বারের সদস্য?
আমি বারের, আমাদের তো স্পেসিফিক কোনো বারের সদস্য না, আমাদের হাইকোর্ট, হাইকোর্টের আমাদের বারের স্পেসিফিক তো কোনো বারের সদস্য বলে কোনো কিছু থাকে না, আমি হাইকোর্ট বার মেম্বার, বারের মেম্বার।
বারের মেম্বার। তো আপনার বারের পক্ষ থেকে
হ্যাঁ, বারকে আমি আজ জানাচ্ছি, আমি আজকে বারকেও সব ইনফরমেশন দিচ্ছি, চিঠি রেডি হচ্ছে, আমি চিফ জাস্টিস সেক্রেটারিকে আমি দেবো, আমি ইয়েকেও দেবো, আমার রেজিস্ট্রার জেনারেলকে দেবো, আমি বারকেও দিচ্ছি আজকে, কপি অলরেডি সব রেডি হচ্ছে, আজকে সব দিয়ে দেবো।
না, মানে শুধুমাত্র ইয়ের জন্যেই
মিস্টার অশোক কুমার নাথ।
সৌগত রায়কে বলেছে, সৌগত
সৌগত রায়ের
sougata roy, because sougata roy আমার ইয়ে হচ্ছে কেন, sougata roy আমার কনস্টিটিউন্সি এমপি এবং আমি sougata roy ফ্যান। আমি স্যার, উনি প্রফেসর মানুষ, আমি ওনার ফ্যান।
এক্সাক্ট ঘটনাটা কি ঘটেছে,
এই এইটুকু বলেছি বলে যে sougata roy কেন কি না, আর কিচ্ছু না।
মানে একেবারে আর কিচ্ছু না।
sougata roy ওখানে এগারো নম্বর কোর্টের সবাই অল ওভার, যে আমি কত পেশেন্ট দেখেছি কালকে, এবং আমাকে সবাই বলছে তুমি কেন অ্যাটাক করলে, আমি না, আমি পারলাম না, আমার রুচিতে বাধ্য। This is
মানে উনি কি কি বলেছিলেন এক্সাক্ট?
ওই যে sougata roy একজন, তুমি sougata roy হয়ে তুমি চামচাগিরি করছো, তুমি sougata roy কি এখানে ইয়ে করতে আসছো, sougata roy একজন মহিলাবাজ।
আপনি কি বললেন তাতে? আপনি কি বললেন?
তখন আমি আর চুপ, আমি তখন সাইলেন্ট, আমি একটা কথা বলি, তখনই উনি আমাকে অ্যাটাক করছে। আমি ও বলে যাচ্ছে, আমি শুনে যাচ্ছি।
আপনি কিছু না বলাতেও আপনার
এই কেন আমি sougata roy ইয়ে করছি, ওনাকে কোশ্চেন করছি।
ঠিক আছে, আপনার নাম?
this is Mister Ashok Kumar Learned advocate.